চাচা আসসালামু আলাইকুম। ঝাড়ু এগুলো বিক্রি করেন? তো এদিকে আসেন। কয় টাকা করে ঝাড়ু? রাখেন তো, সবগুলো রাখেন। একটা দেন দেখি। কত করে এই ঝাড়ু চাচি? 40 টাকা। কম করে রাখা যাবে না? একটা ঝাড়ু ফ্রি দেন আজকে, আমাকে একটা ঝাড়ু ফ্রি দেন আজকে।
ইচ্ছা মতো আছে, 10 টাকা খাবার দাও তো, মুই না খাই আনবো শ্যাম্পুর হাটে।
ও, না খেয়ে আসছেন শ্যামপুর থেকে?
ধরি এসে তখন লাগা তখন।
ও, কয়টা ঝাড়ু নিয়ে আসছেন? 15টা আনছেন, দুইটা বিক্রি করছেন, 13টা আছে। তাহলে 15টা ঝাড়ু বিক্রি করলে তো আপনার ভালো একটা টাকা হবে। 600 টাকা হলে তো চলবে না? একটা ঝাড়ু ফ্রি দেন আজকে। চাচির ছেলে মেয়ে নাই?
সবাই আছে, কেন ভাই ভাই
সবাই আছে, দেখাশোনা করে না? আপনি নিজেরটা নিজে করেন এই ঝাড়ু বিক্রি করে?
না দেখে।
এটা কি কিনে নিয়ে আসছেন নাকি নিজে বানাইছেন? কিনে নিয়ে আসছেন। আপনি কিনছেন কত করে? টাকা। মানে একটা ঝাড়ু বিক্রি করলে 10 টাকা লাভ হবে। ও, তা আজকে একটা ফ্রি দেন আমাকে।
আমাকে 10 টাকায় দিয়ে দাও তুমি খাও।
আজকে একটা দিয়ে দেওয়া কেন? আল্লাহ তাআলা তো আপনার ভাগ্য খুলিয়েও দিবার পায়।
বাবা বাবা ভাগ্য ভালো হয়েছে, আমি যে মাসে দৌড়াদৌড়ি না বাড়াই।
তা আজকে তো আপনার ভাগ্যটা ভালো হইতে পারে। আল্লাহ তাআলা হবার পায় না যে বরকত দিবার পায় না? হয় না? যদি আজকে হয় আল্লাহ, সাহস করি একটা দেও তো আজকে। এবার যাও, তোমার ফ্রি দেন আজকে এটা। আর নিজের ছেলে ছেলে মনে করি একটা দেও কেন?
মাসিক কোথা থেকে টাকা দেয়?
হ্যাঁ,
মাসিক কোথা টাকা লাগে?
আর এগুলো সব বিক্রি হয়ে গেলে তো টাকা দিতে পারবেন, সমস্যা নাই তো। 40 টাকা করি। চাচিক বলতেছি মানে একটা ফ্রি দেন আজকে। চাচি দেওয়া যাবেন না? দিলে তো খুশি হইতাম আমি। আপনি এটা দিলেন, আপনি মন থেকে খুশি হয়ে দিলেন তো। আর সেটা তো বুঝলাম, কষ্ট তো সবাই করে, ওই যে উনিও কষ্ট করে, উনিও কষ্ট করে, আমিও কষ্ট করি। আপনি এটা খুশি হয়ে দিলে আমি নেই, আবার ফির দাবি তুললে তো সমস্যা। দাবি নাই তো?
যদি দেয় সবগুলো দান করবে পারে, হারা কি করবো?
হ্যাঁ সেটাই। চাচি মনত কষ্ট আছে? কষ্ট আছে, কষ্ট নিয়ে দান করলে তো নেওয়া যাবার নাই। ভাই আপনি নেবেন? 30 টাকা করে কিনছে, 40 টাকা বেচাইবে, 10 টাকা লাভ থাকবে। টাকা দিয়ে নেন, সমস্যা নেই। চাচির লাভ আমি পুরাই দিব না, সমস্যা নেই। কয়টা নিবেন? একটা নিবেন। ভাই আপনি কয়টা নিবেন? দুটা নিবেন। ও চাচা তো ভাই কয়টা নিবেন? চারটা। এই যে চাচি সব বিক্রি হয়ে গেল।
আমাকে তো ফ্রি দিছে এটা। হ্যাঁ, এটা থাকলে কয়টা? পাঁচটা না? ওই ভাই দুইটা নিল, ওই ভাই দুইটা, ওই ভাই চারটা, আর আমি পাঁচটা নেই। আমাকে তো চাচি একটা ফ্রি দিছে, আর বাকি চারটার দাম দিব না। না করবে মন খারাপ, চাচির মন বড় আছে। ওই চাচি ওনার কাছে 60 টাকা নেন। আমাকে তো একটা ফ্রি দিছেন, আর বাকি চারটার দাম কত হইতেছে? 120 টাকা। চাচি পাঁচটা আমি 500 টাকা দিয়ে নিলাম।
বাবা কেন তোমার বেশি নাই বাবা?
তোমরা যে মুখে একটা ফ্রি দিয়ে নেন, আমি তো আপনার খুশি হয়ে দিলাম। পাঁচটা আমি 500 টাকা দিয়ে কিনলাম। ওই ভাইকে 10 টাকা কম দিছেন, ওই ভাইকে 2 টাকা দুইটা কম দিছেন।
তোমায় তো দিবার কইলেন বাবা।
আমি দিবার বলছি এই জন্য দিছেন না, তাহলে আমি এটা খুশি হয়ে আপনাকে দিলাম।
না, নাও, নাও। একটা
আপনি তো আমাকে খুশি হয়ে দিছেন, আমি আপনাকে এটা খুশি হয়ে দিলাম। আপনি খুশি হন না এবার? নেন নেন,
এবার বেশি করে কিনবেন।
এবার বেশি করে কেন বেশি করে বিক্রি করবেন।
বাবা কেন মুখ বেশি দিলি বাবা?
দিলাম, আপনি আমাকে খুশি হয়ে দিছেন, আমি ওই জন্য আপনাকে খুশি হয়ে দিলাম। আপনি তো পরে বললেন যে ঠিক আছে নেন আপনি, সমস্যা নেই। ওই যে ওই ভাই নিয়ে আসছে, ওই ভাই চারটা নিচ্ছিল, ওই যে চারটা, এই চারটার দাম।
বাবা দুঃখ না গেছে বাবা, না বাবা।
মনে দুঃখ লাগতেছে? দুঃখ লাগলে মানুষ টাকা দেয়? আমার মনে তো দুঃখ লাগে নাই।
বাবা তুমি দুধ ভাত খা বাবা।
<laughs> দোয়া করেন, আপনার তো সবগুলো বিক্রি হয়ে গেল।
চলে যায় মক্কার মধ্যে আছে না বাবা।
হোক, আল্লাহ ভরসা, আল্লাহ দেখবে, আল্লাহ দেখবে, আল্লাহ তো আছে। আমি এগুলো নিব না, আপনি এগুলো বিক্রি করে দিয়ে এটার টাকাও নিয়ে নেবেন আপনি, ঠিক আছে? না আমার তো দরকার নেই, আমার তো দরকার নেই, ঠিক আছে, আমার দরকার নেই। আপনি এগুলো বিক্রি করে দিয়ে টাকা নিয়ে নেন, সমস্যা নেই। হোক চাচি, ভালো থাকেন। হ্যাঁ, এগুলা বিক্রি করে দিন, ঠিক আছে? ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। হ্যাঁ, মনে দুঃখ নিছি, আপনার বাসায় নিয়ে আমার গোস্ত ভাত দিয়ে গোস্ত ভাত খাওয়ায়েন, তাহলে খুশি হব। <laughs> থাকেন চাচি, হ্যাঁ, এগুলো বিক্রি করে দিয়ে বাসায় চলে যান। আসি, আসসালামু আলাইকুম। আসি ভাই।